কোরআনের হিফজ করাও তুলনামূলক সহজ, কিন্তু সারা জীবন মৃত্যু পর্যন্ত ধরে রাখা বড় কঠিন। তো ঈমান এবং ইসলামের দৌলত আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এটা ধরে রাখার জন্য সবচাইতে বেশি জরুরি জিনিস হলো নিজের ঈমানের সঙ্গে কোনো কুফুর, কোনো শিরিককে কোনো অবস্থাতেই মিশ্রিত হতে দেওয়া যাবে না। যদি এমন হয় ঈমানের সঙ্গে বেশি না একটা দুইটা কুফুর মিশ্রিত হয়ে গেল, একটা দুইটা শিরিক মিশ্রিত হয়ে গেল, তাহলে সেই ঈমান কিয়ামতের দিন কিছুতেই আর মুক্তির উপায় হবে না। আল্লাহর কাছে এমন ঈমান কখনোই গ্রহণযোগ্য হবে না। মক্কার মুশরিকরা নাস্তিক ছিল না। তারা এটা বলতো না যে আল্লাহ মানি না, আল্লাহ আবার কি, আমরা প্রকৃতিতে বিশ্বাস করি, আল্লাহতে বিশ্বাস করি না, এ টাইপের কথাবার্তা মক্কার মুশরিকরা বলতো না। তারা কি বলতো? কোরআন মাজিদে আল্লাহ তুলে ধরেছেন, ওয়ালাইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামার লায়াকুলুন্না আল্লাহ। হে নবী, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আসমানকে সৃষ্টি করেছে, জমিনকে সৃষ্টি করেছে, চাঁদ সূর্য কে পরিচালনা করে, মুশরিক হওয়া সত্ত্বেও তারা জবাব দিবে আল্লাহ। তার মানে আল্লাহই সৃষ্টিকর্তা, আল্লাহই নিয়ন্ত্রণকর্তা, আল্লাহই পরিচালক। এ কথার ঘোষণা আবু জাহালও দিবে, এ কথার ঘোষণা মক্কার মুশরিকরাও দিবে। যদি বলেন আল্লাহকে মেনেই নেয় যে আল্লাহই খালেক, আল্লাহই মালিক, আল্লাহই পরিচালক, আল্লাহই জীবনদাতা, আল্লাহই মৃত্যুদাতা, তাহলে মুশরিক কেন? তাহলে তো মুমিনই হওয়া উচিত না। মুশরিক কেন? এর ব্যাখ্যা কোরআনেই আছে। একদিকে তারা তো এটা মানত যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছেন, চাঁদ সূর্য আল্লাহ পরিচালনা করেন, কিন্তু ইবাদত করার ক্ষেত্রে একমাত্র আল্লাহর ইবাদত করত না, আল্লাহর ইবাদতও করত, গায়রুল্লাহর ইবাদতও করত, মূর্তির পূজাও করত, আরো বিভিন্ন জিনিসের পূজাও তারা করত। এবং তাদের ব্যাখ্যা ছিল মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এগুলোর ইবাদত করি, এগুলোর পূজা করি মূলত এদের পাওয়ার জন্য না, মূলত এজন্য তারা যখন আমাদের উপর খুশি হবে তারা আমাদেরকে আল্লাহর নিকটবর্তী করে দেবে। কিভাবে আল্লাহর নিকটবর্তী করবে? কারণ তারা যে সমস্ত মূর্তি নির্মাণ করেছিল এর মধ্যে অনেকগুলো মূর্তি ছিল এমন যেগুলো অতীতের বড় বড় বুজুর্গ, বড় বড় পীর, বড় বড় ওয়ালির মূর্তি ছিল। তাহলে তাদের মূর্তি কেন বানালো? তাদের ধারণা ছিল এই মূর্তিগুলো যদি আমাদের সামনে থাকে ইবাদতে আলাদা শক্তি আসবে, স্পৃহা আসবে, উদ্যম আসবে। আর আমরা যদি এদেরকে সেজদা দেই, এদের উপাসনা করি, এরা আমাদের উপর খুশি হবে, কারণ এরা সবকিছু জানতে পারবে। এরা খুশি হওয়ার পর যেহেতু এরা আল্লাহর খাস বান্দা, আল্লাহর খাস ব্যক্তিত্ব, আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ এরা হলো আমার প্রিয়জন, এরা হলো আমার আস্থাভাজন, এরা সারা জীবন আমাকে সন্তুষ্ট করেছে, সুতরাং আপনিও এদের উপর খুশি হয়ে যান। মানে রাজনীতিতে যেমন চলে আর কি, কিছু থাকে ছোট নেতা, কিছু থাকে বড় নেতা। অনেকে আছে ছোট নেতাদেরকে তেল মালিশ করে, এদের দালালি করে, এদের পদলেহন করে। কেন?
কারণ সে বড় নেতা পর্যন্ত পৌঁছতে পারবে না, এত বড় দৌড় তার নাই। এখন যখন বড় কোনো ইস্যুতে সে সমস্যায় পড়ে, ছোট নেতাকে গিয়ে বলে একটু বড় নেতার কাছে আমার জন্য সুপারিশ করে দেন না, আপনি বললে হয়ে যাবে। বড় নেতা আমাকে চেনে না, সমস্যা নেই, আপনি তো চেনেন, আপনি তো আমাকে ভালোবাসেন, আপনি যদি একবার খালি বলে দেন বাকিটা তিনিই নেক নজরে এটাকে আমাকে স্মরণে রাখবেন। তো এবার ছোট নেতা গিয়ে বড় নেতাকে বলে যে সে হলো আমার কাছের ছেলে, আমার ভাই বেরাদার, আমার এই সেই, আপনিও তাকে একটু নেক নজরে রাখবেন। তো দুনিয়ায় যেমনি ভাবে মানুষ রাজা বাদশার ক্ষেত্রে বিষয়টা যেভাবে দেখে, মক্কার মুশরিকরা আল্লাহর ক্ষেত্রেও বিষয়টা এমন বানিয়ে ছেড়েছে। তারা ভেবেছে যে পীর মাশায়েখদের মূর্তি বানিয়ে সেই মূর্তির পূজা দিলে মনে হয় আল্লাহ খুশি হয়ে যায়। এমনকি এই যে সনাতনী যারা আছে তারা যে মূর্তিগুলোর পূজা করে, অনেকগুলো মূর্তি কিন্তু এমন যে এই মূর্তিগুলো যাদের নামে নির্মিত, যাদের স্মরণে নির্মিত, তাদেরকে তারা অনেক পুণ্যাত্মা, অনেক বড় মনীষী, অনেক বড় বুজুর্গ ব্যক্তি মনে করে। যেমন রামের মূর্তি, কৃষ্ণের মূর্তি, এই জাতীয় ব্যক্তিত্ব। এখন সেই ব্যক্তিকে তো আর পাচ্ছে না, তার মূর্তিটাকে পূজা দিচ্ছে। জিজ্ঞাসা করলে দেখবেন এটাই ব্যাখ্যা দেবে, আসলে মূর্তি তো মূল না, মূল হলো ভগবান। এখন এগুলোর পূজা করছি যাতে ভগবানের সন্তুষ্টি অর্জন করতে পারি। তো এই কারণে তারা মুশরিক হয়ে গিয়েছে। কারণ আল্লাহকে শুধু সৃষ্টিকর্তা মানলেই মুমিন হয় না, যেমনিভাবে আল্লাহকে সৃষ্টিকর্তাও মানতে হয়, একইভাবে ইবাদতও একমাত্র আল্লাহর জন্যই বরাদ্দ রাখতে হয়। লা ইলাহা ইল্লাল্লাহর প্রথম অর্থই এটা যে ইবাদতের একমাত্র উপযুক্ত একজনই, নাম তার আল্লাহ। এমনকি সূরাতুল ফাতিহায় আমরা এই ঘোষণা দিই প্রতিদিন, প্রতি ওয়াক্তের প্রতি রাকাত নামাজে, ইয়াকা না'বুদু, একমাত্র আপনারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাঈন, এবং একমাত্র আপনারই কাছে সাহায্য প্রার্থনা করি। তো কেউ কাফের মুশরিক হওয়ার জন্য সে নাস্তিক হতে হবে বিষয়টা এমন না, বরঞ্চ ঈমানের সঙ্গে আল্লাহর প্রতি বিশ্বাস বা রাসূলের প্রতি বিশ্বাসের সঙ্গে একটা সুনিশ্চিত কুফুর বা শিরিকও যদি মিশ্রিত হয়ে যায়, সেই ঈমান আর গ্রহণযোগ্য ঈমান থাকে না, বরঞ্চ সেই ঈমান একটা ব্যর্থ ঈমানে পরিণত হয়, যার দ্বারা না আখিরাতে মুক্তি পাবে, না কবরে শান্তি পাবে, না কিয়ামতের দিন জান্নাত লাভ করতে পারবে। তো এজন্য আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ঈমানের দৌলত দান করেছেন, আমাদের জন্য সবচাইতে বেশি সিরিয়াস থাকা দরকার এ ব্যাপারে যে আমলে আমাদের দ্বারা তো ত্রুটি হয়, এ কথা কে বলতে পারবে যে আমার আমলে ত্রুটি নেই? কিন্তু আমলের ত্রুটির তুলনায় হাজার গুণ বেশি ঝুঁকি হলো যদি ঈমানের ত্রুটি তৈরি হয়, যদি ঈমানের সঙ্গে কুফর এবং শিরিক মিশ্রিত হয়। তো কি কি কুফর আর শিরিক মিশ্রিত হতে পারে? প্রকার তো হাজার হাজার, রকম তো বহুত। আমরা আজকে প্রচলিত কয়েকটা কুফর এবং শিরিককে তুলে ধরব, যেগুলো অজান্তে অনেক ব্যক্তি অনেক সময় না বুঝেই লিপ্ত হয়ে যায়, কিন্তু এগুলো থেকেও বিরত থাকতে হবে নিজের ঈমানকে হেফাজত করার জন্য। এক নম্বরে পৃথিবীর সব কিছু একেবারে নিখুঁত থেকে নিখুঁত প্রতিটা বিষয়ের পরিচালনাও কে করেন? আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম। এই কাইয়্যুম শব্দের অর্থই এটা, যিনি সব কিছু নিয়ন্ত্রণ করেন, সব কিছু পরিচালনা করেন। আমাদের আকীদা এটাই। ডাক্তারও কাউকে আরোগ্য দিতে পারে না, কাউকে শিফা দিতে পারে না, সুস্থতা দিতে পারে না। সুস্থতাও মূলত দেন আল্লাহ, ডাক্তার হলো ওসিলা। বাবা মা, আমার আত্মীয় স্বজন, আমার অভিভাবক আমাকে রিজিক দিতে পারে না, তারা একটা ওসিলা, একটা মাধ্যম। আমাকে রিজিকও দেন মূলত আল্লাহ। কারো হাতে হায়াত নাই, কারো হাতে মৌত নাই। কেউ আমাকে জীবনও দিতে পারে না, কেউ আমাকে মরণও দিতে পারে না। দুনিয়ার মানুষ হয় বাহ্যিক ওসিলা। আমার বাবা আমার জীবন দাতা না, আমার মা আমার জীবন দাতা না, বরঞ্চ জীবনদাতা তো একজনই, নাম তার আল্লাহ। আমার বাবা আর মাকে আল্লাহ ওসিলা বানিয়েছেন। আদম আলাইহিস সালামের ক্ষেত্রে ওসিলা আল্লাহ বানান নাই, ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রে বাবা নামক ওসিলা আল্লাহ রাখেন নাই। আল্লাহ ওসিলা সহ পারেন, ওসিলা ছাড়াও পারেন, কিন্তু নিয়ন্ত্রণকারী এবং পরিচালক একজনই, তিনি হলেন আল্লাহ। এখন যদি কেউ মনে করে যে অন্য কোনো জিনিসও নিয়ন্ত্রণ করতে পারে, পরিচালনা করতে পারে, এটাও শিরিক। এমনকি সে আকীদা যদি কোনো ব্যক্তির ক্ষেত্রে রাখে যে অমুক ব্যক্তির হাতে মনে হয় শিফা আছে, অমুক ব্যক্তির হাতে মনে হয় হায়াত আছে, এটাও শিরিক হবে। সহিহ মুসলিমের মধ্যে লম্বা হাদিস আছে। সূরা বুরুজের তাফসীর যারা পড়েছেন তাদেরও এটা জানা থাকার কথা। আসহাবুল উখদুদের ঘটনা। ছোট একটা বাচ্চা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আসেন নাই, ঈসা আলাইহিস সালামের ধর্ম ছিল। তো ঈসা আলাইহিস সালামের ধর্মের অনুসারীও একেবারেই প্রায় বলতে গেলে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল, হাতে গোনা কয়েকজন ছিল। তো এই ছোট বাচ্চাটা এরকম একজন হুজুরের কাছে গিয়ে সেও হেদায়েত পেল, সেও ঈমানের দৌলত লাভ করলো। আল্লাহ তাআলা তাকে ঈমানের মধ্যে এমন শক্তি দান করলেন যে ভয়াবহ রোগী যারা, তাদেরকেও সে দোয়া করে দিল।